ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا شفيعنا مشرق حب محمد। সকলে বলি সাল্লাল্লাহু। মাতলায়ে দিওয়ানি মা মাতলায়ে খুরশিদ শিকাস সিনায়ে সুজানি মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জাব্বার আর কাহার নামে রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে মহব্বতে আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজী খোদাবক্স ও হাজী আসাবউদ্দিন দারুল উলুম এতিমখানা মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত এবং প্রাক্তন ছাত্রদের সহযোগিতায় আজকের এই ওয়াজ মাহফিল আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, এ যে দেশের শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ খসরু আলম, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে সম্মানিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে আমার সামনে যারা বসে আছে, যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে এই জান্নাতের বাগানে কবুল করেছেন। আমি যখন বললাম কবুল করেছেন, তখন আপনাদের কিছু বলা দরকার ছিল। আপনারা কি এরকম মনে করতেছেন যে আপনারা নিজের ইচ্ছা এখানে আছেন? আল্লাহ যদি না চাইতো এই জায়গায় আপনারা বসতে পারতেন না। আল্লাহ কোরআন ইরশাদ করেন, মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। আপনার বলেন তো, এই কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই ভালো কাজটা আপনারা করলেন না আল্লাহ করাইলো? তো যে আল্লাহ দয়া করে মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে আপনাদেরকে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে বহু বছর পরে আপনাদের এই ফরিদপুরের আঙ্গিনায় জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি দান করে আজকের এই কোরআন মাহফিল আমাদেরকে কবুল করলেন। আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি? এই যে হাফেজের মাদ্রাসার বাচ্চাদেরকে আমার খুব সন্দেহ হয়, এরা তো বেশিক্ষণ থাকবে না, কিছুক্ষণ পরেই লাফ উঠবে। এরা বেশিক্ষণ এক জায়গায় থাকতে পারে না। কিরে বাচ্চারা, আওয়াজ শুনবা? লাফ উঠবে না তো? যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন, মুসলমানেরা কয় দল? আমার ভাই তো খুব খেপে গেছে, ঠিক না বলেন? আসলেই তাই। মসজিদের মধ্যে যখন আমরা যাই, আমরা কোন দলের মুসলমান দল খেয়াল করে কোনোদিন কাতার করি না, দলে কোন ঠিক কিনা? কোনোদিন আপনারা দেখছেন যে আওয়ামী লীগ সামনে কাতার, বিএনপি দ্বিতীয় কাতার, জাতীয় পার্টি তৃতীয় কাতার, আর যুদ্ধ অপরাধী জামাত ইসলাম চতুর্থ কাতার, কোনোদিন দেখছেন? বরং আমার নিজের চোখে দেখা, ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে বিএনপি। আওয়ামী লীগ যদি চার আঙ্গুল সামনে যায়, জামাত ইসলাম টান দেয়, কয় লাইনও তাই, জোরে খান কথা ঠিক কিনা? হঠাৎ যদি হুজুর না আসে, তখন বিএনপি আওয়ামী লীগ দুই জনই জামাত ইসলামকে বলে, ভাই আপনি সামনে যান, ঠিক কিনা বলে? শুনুন, বলতেছি আজকে মসজিদ কার ঘর? তাহলে আল্লাহর ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের কোন দলীয় পরিচয় চলে না, সব মুসলমান ভাঙ্গে এক কাতার হয়, জোরে কোন ঠিক কিনা? আপনার বলেন তো কোরআনের মাহফিল কোন দলের? তাহলে এই জায়গায় এসে এক দলীয় ওয়াজ হবে, মানুষ তো অবশ্যই গরম হবে, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আমি আপনাদের সামনে সূরা মুলকের দুটো আয়াত তেলাওয়াত করব এবং আমার ভাইকে অনুরোধ করব, আমি যতক্ষণ ওয়াজ করবো আপনি এখানে বসে থাকবেন, খালি লিখা পড়া থাকলে হবে না, আজকেও থাকা লাগবে, ধরে কেমন ঠিক কিনা? তখন ছিল হাসিনার আমল, এখন তো হাসিনা নাই, এখন হাসিনা আছে। এখন আমরা একটা সুন্দর পরিবেশ পাইছি কথা বলার, ঠিক কিনা বলেন?
সূরা মুলক, আল্লাহর কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে। জোরে বলেন কয়টা? একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরা মুলক। মুলক শব্দের অর্থ হলো রাজ্য, রাজত্ব। রাজ্য এবং রাজত্বের মালিককে আরো জোরে বলেন, শুধু রাজ্য রাজত্বের মালিক না, ক্ষমতার মালিককে। এখন যদি কেউ বলে ইউনূস সরকার ক্ষমতায় আছে, আপনারা বলেন তো এটা কি তাওহীদ না শিরক? এ জবান খুলে বলা লাগবে, তাওহীদ না শিরক? তাহলে ইউনূস ক্ষমতায় নাই, মূল ক্ষমতায় কে? আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আগামীতে বিএনপি ক্ষমতাতে আসবে, এইরকম কোন কথা মুসলমান বলতে পারবে না সূরা মুলকের আয়াত বিশ্বাস করলে। জোরে কোন কথা ঠিক না? আপনারা কি শুধু কোরআন শুনবেন না কোরআন বিশ্বাস করবেন? সবাই পারবে না। আল্লাহ বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিন-নাস। হুদাল লিন-নাস কইছে, হুদাল লিল মুত্তাকিন কইছে। খুব খেয়াল করবেন, আল্লাহ এখানে হুদাল লিন-নাস না বলে মুত্তাকিন বলার কারণ হলো এই নির্ভেজাল কিতাবকে সবাই বিশ্বাস করতে পারবে না, একমাত্র মুত্তাকি যারা তারাই বিশ্বাস করবে। বলে কোন কথা ঠিক না? হ্যাঁ, সবাই করবে না। তো যাই হোক, সেই কোরআনের সূরা মুলকের দুটো আয়াত আপনাদের সামনে বহুদিন পরে আইছি। আমি একটু কোরআন থেকে আপনাদের ওয়াজ শোনায়া বাস্তবে আল্লাহর কোরআন কি এটা আমি আপনাদের দেখাবার চাই। কোরআন খালি শুনলে হবে না, এই কোরআনকে দেখা লাগবে। জোরে কোন কথা ঠিক না? আমাদের সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক না? দেখা লাগবে। আপনি যেই দাবি করেন, কোরআনের মাহফিলে যতক্ষণ থাকবেন ততক্ষণ কোনো দলাদলি চলবে না। আমরা এক দল, ঠিক কিনা বলেন? কয় দল? এক দল। মসজিদের মধ্যে যেমন এক দল, সব দল ভাঙ্গে এক কাতার, কোরআনের মাহফিলে আমরা সব দল ভাঙ্গে এক দল হব। রাজি আছেন? আলহামদুলিল্লাহ। তাহলেই কোনো সমস্যা নেই। ওয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিককে কোন সময়? জোরে কোন কোন সময়? মাশাআল্লাহ। আমি বলছি কোন সময়, আপনারা বলেন সব সময়। এরপর আল্লাহ বলতেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। খুব খেয়াল করবেন, মৃত্যু এবং হায়াতের স্রষ্টাকে বিশ্বাস করেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা। বর্তমানে যে পরিবেশ বাংলাদেশে চলতেছে, এই পরিবেশে মানুষ নেক আমল করতেছে, কিন্তু সুন্দর আমল করতে পারতেছে না।
কারণ সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। আজকে দেখেন এখানে আপনাদের থানাপাড়ায় মাহফিল, আমি আসার সময় দেখলাম বহু মানুষ বাইরে ঘুরতেছে। ঘোরার কারণে আমি এখানে এসে বুঝলাম এখানে বসার জায়গা নেই। আজকে এত মানুষের ঢল আমি বাইরে দেখলাম, এ মানুষগুলো যদি আসে দাঁড়ানোরও জায়গা থাকবে না। এমন একটা ছোট্ট পরিসরে আপনারা আজকের মাহফিল করছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা বসে আছেন যারা বসে আছেন যারা দাঁড়িয়ে আছেন, সকলে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ পরীক্ষা করবেন কি আমল, নেক আমল না, আহসানু আমালা, সুন্দর আমল। নেক আমল আর সুন্দর আমলের মধ্যে তফাৎ আছে। বাপ নামাজ পড়ে, বেটা নামাজ পড়ে না, বাপের নেক আমল। স্বামী নামাজ পড়ে, বউ নামাজ পড়ে না, স্বামীর নেক আমল। ছেলে নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে না, ছেলের নেক আমল। কিন্তু নেক আমলের কথা আল্লাহ বলে নাই, সুন্দর আমলের কথা বলেছে। জোরে কোন কথা ঠিক কিনা? সুন্দর আমল মানে কি? নেতাও নামাজ পড়বে, চামচাও নামাজ পড়বে, ঠিক কিনা বলে? হ্যাঁ, এটা হলো সুন্দর আমল। সবাই মিলে নামাজ পড়া লাগবে জামাতের সাথে। জোরে কোন কার সাথে? এই সুন্দর আমলের পরীক্ষা করবেন আল্লাহ। এখন আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, সুন্দর আমল যদি করতে চাই, সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, সুন্দর একটা সমাজের দরকার আছে না নাই? সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার আছে না নাই? সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই, শহীদ জিয়ার মতন প্রেসিডেন্টের দরকার আছে না নাই? আছে না নাই? যিনি নিরপেক্ষকে ভাঙিয়ে দিয়ে বিসমিল্লাহ বলে সংবিধান শুরু করেছে, বলে কোন কথা ঠিক কিনা? ইসলামকে মূল্যবোধ হিসাবে ঘোষণা করেছে। মৃত্যুর সময় তার টাঙ্কের মধ্যে জায়নামাজ আর কোরআন শরীফ পাওয়া গিয়েছে, ব্যাংকে একটা টাকাও পাওয়া যায়নি। আমার ওস্তাদ আল্লামা মুজিবুল্লাহ হুজুরকে জিজ্ঞেস করলাম, শহীদ জিয়াকে আমরা কার সঙ্গে তুলনা করব? উনি বললেন, একজন মোস্তাফি মাদ্রাসার প্রিন্সিপাল, উনি বললেন উনি হচ্ছেন হযরত ওমর ফারুকের সেমটম। ধরে কোন সুবহানাল্লাহ। দুই হাজার এগারো সালে যখন হজ করতে গেলাম, আরাফার ময়দানে গিয়ে দেখি আমাদের মাথায় যে গাছ বাতাস দেয়, যে গাছে বাতাস লাগে জান্নাতের বাতাস শরীরে আসে, এই গাছটা কেউ লাগায়নি, জান্নাতি মানুষ শহীদ প্রেসিডেন্ট লাগাই দিয়েছে। ধরে কোন সুবহানাল্লাহ। কেমনে বুঝলো, কেমনে বুঝলো এই জায়গায় নিমের গাছ লাগার লাগবে? বোঝেন আপনারা? সেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বিএনপি আর বর্তমান বিএনপির মধ্যে সঠিক আছে কিনা আজকের এই দুইটা আয়াত দিয়ে আপনারা শোনেন, শোনা লাগবে, ঠিক কিনা বলেন? আরে আমার বাড়ি বগুড়া, শহীদ জিয়া প্রেসিডেন্ট বাড়ি বগুড়া, ঠিক কিনা বলেন? আমি বগুড়ার ছেলে, উনি বগুড়ার এক কলেজের ভিপি ছিলেন, বগুড়ার কলেজের, পাবনা কলেজ না। কি ভাই, হাসি কি ওয়াজের শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, আপনারা থাকবেন না? হ্যাঁ। তাহলে সুন্দর একটা রাষ্ট্র করতে গেলে সুন্দর একটা সংবিধান লাগবে। ডক্টর কামালের সংবিধান দিয়ে সুন্দর বাংলাদেশ তৈরি হবে না। সুন্দর বাংলাদেশ তৈরি করতে গেলে আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? কারা কারা বাংলাদেশের সংবিধান আল্লাহর কোরআন চান, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর। হাত নামান। বুড়া মানুষ তো একটু গরম না দিলে আপনারা মনে করবেন হুজুর হয়তো আগেকার মতন নাই। কারণ আমার সঙ্গেকার যেগুলো বক্তা, অধিকাংশ বক্তাই মারা গেছে। আমি আগে আপনাদের ফরিদপুরে যতবার ওয়াজ করছি, আমার ভাই কাউসার সাহেবের সাথে ওয়াজ করছি, আপনাদের মনে আছে? সিদ্দিকুর রহমান যশোরী, কাউসারি, হেলাল উদ্দিন, এরকম যত বক্তা ছিল সমস্ত বক্তারাই মারা গেছে। আর যে কয়টা বর্তমানে আছে বছর নিয়ে শুয়ে আছে, মাঠও তার চলতেছে না। কিন্তু আমি বুড়া হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, এরপরও জনগণ এখন পর্যন্ত আমার ছাড়তেছে না। কারণ আছে না? কি কারণ? হাসিনার সময় ডাইরেক্ট কোনো ওয়াজ করতে পারি নাই, কিন্তু অ্যাঙ্গেলে এমন ডোজ দেওয়া দিছি, আওয়ামী লীগের কলিজার মধ্যে আগুন ধরে গেছে। ধরে কোন কথা ঠিক না? তার কারণে পাবনা জেলায় আমাকে ঢুকতে দেয়নি। আপনাদের ফরিদপুর থানার ওসি আমাকে মোবাইল করে বললো, হুজুর ফরিদপুর থানায় যদি কোনো আপনার মাহফিল থাকে আপনি ক্যান্সেল করে দেন, কারণ থানার মধ্যে ঢুকলে আপনি গ্রেফতার। আমি মনে করলাম হয়তো ভাঙ্গুড়া থাকবে, ভাঙ্গুড়ার ওসি একই কথা, ওই চাটমোহরের ওসিও তাই, ওই আটঘরের ওসিও তাই, ওই সুজানগরের ওসিও তাই, আমিনপুরের ওসিও তাই, পাবনা সদরের ওসিও তাই, ওই ঈশ্বরদীর ওসিও তাই বললো, সমস্ত থানার ওসি বললো ঢুকলে আপনি গ্রেপ্তার। আমি বললাম আমার কি জন্য গ্রেপ্তার? বলে এমন কথা আপনি বলেন হাসতে হাসতে কোন জায়গার মধ্যে ঢুকে যায়, এই জন্যে আপনার ওয়াজ আর চলবে না। আমি মনে করেছিলাম হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত যদি থাকে ভাই, তাহলে পাবনা থানা ঢোকার আর চান্স নেই। কিন্তু দেখলাম চব্বিশ সালে আল্লাহ আউট করে দিছে। ও হাসিনা তুমি কোথায়? আজকে বলুন আবার পাবনায় ঢুকেছে। ধরে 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 কোথায় তুমি? দুইজন হাত ধরে টানে আর তিনজন খেলা দিয়ে কেঁদে তুলে দেয়। ওবায়দুল কাদের কাউয়া উঠাই বলে খেলা হবে, আজকের খেলা হবে আল্লাহর কোরআন দিয়ে। ধরে কোন ঠিক?
এখন আপনারা বলেন, যেই কোরআনকে সংবিধান হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন, সেই কোরআনটা আসলে কেমন? কেমন? কি ভালো? খালি মুখটা ভালো করলে বললে হবে না তো। আজকে প্রাইমারিতে সরকার বেতন দেয়, ইয়াতিমখানা কোরআনের মাদ্রাসা একটা টাকাও সরকার দেয় না। বলে কোন কথা ঠিক কিনা? খালি মুখে ভালো বললে হবে না, বাস্তবে আল্লাহর কোরআন কত ভালো এটা আজকে ফরিদপুরের লোকজনকে দেখা লাগবে। ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ, খালার বাড়িতে রাখালি করতেন, ছাগল ঠিক মতো চড়াবার পারতেন না। খালা চুল ধরে বলতো, ওমর কয়টা ছাগল নিয়ে গেলে কয়টা ফেরত আনবে? উমর ফারুক বলে, আমি আবার দৌড় দিতাম, যে কয়টা ছাগল ছাড়া পড়ছে সবগুলো নিয়ে খালারে জমা দিতাম। খালা আমার কান ধরে বলতো, ওমর আজকে যেই ভুল করেছো, আগামীকাল যদি একই ভুল করো তোমার রাখালের চাকরি আমি ক্যান্সেল করে দিব। আমি খালার পা ধরে বলতাম, খালা আমার রাখালের চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? আজকে সেই উমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা উমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। জোরে কোন কথা ঠিক কিনা? একটা রাখালকে আল্লাহ যদি কোরআনের কারণে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দেয়, আপনারা বলেন তো সেই কোরআনের ক্ষমতা আছে না নাই? আজকে আপনাদের গ্রামে যদি দশটা কোরআনের হাফেজ থাকে, চার সালে কোনো গল্প হয় না। যদি গ্রামে একটা এসপি থাকে, একটা ব্যারিস্টার থাকে, একটা ইঞ্জিনিয়ার থাকে, একটা ডাক্তার থাকে, তাহলে সবাই গল্প করে আমার গ্রামে ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ডাক্তার, এরকম ওসি সাহেব, এসপি সাহেব আছে। তোমার গ্রামে চারটা হাফেজ আছে, একবারও হয় না। অথচ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই, সম্মানী কোনো ব্যক্তি নাই যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। ঠিক কিনা বলেন? একই ছেলের মাস্টার যদি তিনটা হয়, ইংরাজির মাস্টারকে মাস গেলে দুই হাজার টাকা বেতন দেয়, অঙ্কের মাস্টারকে মাস গেলে দেড় হাজার টাকা বেতন দেয়। ওই ছেলেকে মসজিদের ইমাম তিন মাস হলে কোরআন পড়ায়, এখনো পর্যন্ত বেতন নেয়। একই ছেলের মাস্টার কয়টা? কথা কন না কেন, কয়টা? দুটার বেতন মাস গেলে দেওয়া, একটার খবর নেই। তার মানে ছেলে যখন বলতেছে, বাবা আমি এখন নিজে নিজেই কোরআন পড়বার পারি, তখন বাপ বলতেছে, আমার হুজুরের কথা মনেই নাই রে। তিন মাস পরে এসে হুজুরকে সালাম দিয়ে বলে, হুজুর আপনি অনেক কষ্ট করে আমার ছেলেকে কোরআন শরীফ পড়াইছেন, কিন্তু আমি শুনেছি আল্লাহর কোরআন শিক্ষা দিয়ে হাদিয়া লওয়া যায় না। দেখছেন কি শুনছে? আপনারা বলেন তো, আর এই শোনাটা হুজুর বেঁচা থাকা না মরে যাওয়া? ইংরেজি মাস্টারের সময় কোনো ফতুয়া নেই, অঙ্কের মাস্টারের সময় ফতুয়া নেই, ফতুয়া মারতেছে হুজুরের উপরে। ধরে কোন কার উপরে? কি জন্যে? কারণ বাংলাদেশে কোরআনের ওয়াজ হয়, কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের হাফেজ হয়, কিন্তু কোরআনের সমাজ কায়েম হয় না। ধরে কোন কথা ঠিক কিনা?
আল্লাহর কোরআন যখন আমাদের বাংলাদেশে চালু হবে তখন আপনারা দেখতে পাবেন এই কোরআনটা আসলে কি। আমি আপনাদের একটু দেখানোর জন্য নিয়ে যাচ্ছি হযরত ওমর ফারুকের কাছে। বাংলাদেশের মতন ছিয়ানব্বই দেশের খলিফা হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্য। জোরে বলেন, কি দেখার জন্য? কোরআন শোনা যায় কিন্তু কোরআন তো দেখা যায় না। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পায় বিস্তীর্ণ মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলেন, রাখাল তোমার সালাম দিলাম, উটের দুধ চাইলাম, আর তুমি মুসকি মুসকি হাসো, কারণ কি? রাখাল বলতেছে, তোমার সালামের উত্তর দিব না, তোমাকে উটের দুধও দিবার পারবো না, আগে আমার জানতে হবে তোমার পরিচয়। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি আল্লাহর কোরআন দেখার জন্য ছদ্মবেশ ধারণ করছি, আর এখন যদি আমার পরিচয় দেই তাহলে গুমর ফাঁস হয়ে যাবে। ওমর যখন চিন্তা করতেছেন, এমন সময় আল্লাহর কোরআন বলে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আচ্ছা, যে আয়াতে কারিম তেলাওয়াত করলাম এটা আপনারা বিশ্বাস করেন? তাহলে বিশ্বাস করে বলেন তো আমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে জোরসে বলেন। এটা কি আমার কথা? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। ওমর ফারুক বলেন, রাখাল তুমি যখন আমার পরিচয় জানবার চাচ্ছ, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল।